কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বিশ্বব্যাপী মুশরিকেরা সাজতে চায় যে মোড়ল, ওই মোড়লগিরি হবে এবার মুমিনের দখল। বিশ্বব্যাপী মুশরিকেরা সাজতে চায় যে মোড়ল, ওই মোড়লগিরি হবে এবার মুমিনের দখল। এই ভয়েতে সব জালিমের হারাম হলো নিদ, এই ভয়েতে সব জালিমের হারাম হলো নিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দে না রে তুই ওদের বুকে হানা। মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দে না রে তুই ওদের বুকে হানা। জয় করিতে ওদের ঘাটি গড়ে নতুন ভিত, জয় করিতে ওদের ঘাটি গড়ে নতুন ভিত। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজি, ফিলিস্তিনরা লড়ছে দেখো জীবনে রেখে বাজি। মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজি, ফিলিস্তিনরা লড়ছে দেখো জীবনে রেখে বাজি। মুসলমানরা বাঁচলে গাজী, মরলে যে শহীদ। মুসলমানরা বাঁচলে গাজী, মরলে যে শহীদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? নেই রে সময় মোটেও তুই আর করিস নে দেরি, যেখানে পাও ওই জালিমের পরাও পায়ে বেরি। নেই রে সময় মোটেও তুই আর করিস নে দেরি, যেখানে পাও ওই জালিমের পরাও পায়ে বেড়ি। এই সময়ে দরকার এখন হাজারো খালিদ, এই সময়ে দরকার এখন হাজারো খালিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বিশ্ব আজি জেগেছে তাই তো কেউ বলি চল, তোর পানে আজ চেয়ে আছে মাজলুমানের দল। বিশ্ব আজি জেগেছে তাই তো কেউ বলি চল, তোর পানে আজ চেয়ে আছে মাজলুমানের দল। আরশ থেকেও আসছে দেখো লড়াইয়ের তাগিদ, আরশ থেকেও আসছে দেখো লড়াইয়ের তাগিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত?
এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মসজিদের ওই কোণে বসে তসবি নয় রে আর, তোর হাতে আজ মানায় শুধু ঝকমকে তলোয়ার। মসজিদের ওই কোণে বসে তসবি নয় রে আর, তোর হাতে আজ মানায় শুধু ঝকমকে তলোয়ার। করতে বিচার ওই জালিমের আয়রে মুজাহিদ, করতে বিচার ওই জালিমের আয়রে বিন ওয়ালিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত?